আপনার বাসায় যদি তেলাপোকা সমস্যায় থাকে, এটা নিয়ে যদি আপনি বিরক্ত হয়ে থাকেন কিংবা অতিষ্ঠ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য বেস্ট সলিউশন হচ্ছে আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ কিলার, যেটা কিনা সম্পূর্ণ অ্যাডভান্স ফর্মুলায় তৈরি। আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ গার্ডটি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ 30,000 মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। তাদের প্রত্যেকেই আমাদের এই স্প্রেটা হাতে পেয়ে অনেক ভালো একটি ফলাফল পেয়েছে। প্রত্যেকেই আমাদের এই স্প্রেটা ব্যবহার করে এতটাই সন্তুষ্ট যে কোনো রকম ঝামেলা ছাড়াই তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পেরেছে এবং তারা বলেছে এটা কোনো রকম গন্ধ নাই, রাসায়নিক কোনো রকম মেডিসিন আমরা এটা ব্যবহার করিনি। যার কারণে আপনাদের বাসায় যদি কোনো রকম পোষা বিড়াল, পোষা প্রাণী থেকে থাকে, তারাও কিন্তু এটা নিরাপদ থাকতে পারবে ইনশাআল্লাহ। আপনারা এখন যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, আমাদের বিভিন্ন রকমের রিভিউ এবং কাস্টমাররা যারা নিয়েছে তাদের রিভিউগুলো দেখে আমাদের এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। আমাদের এই তেলাপোকা মেডিসিনটি নিয়ে নিরাপদে ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যত কাস্টমারদেরকে আমাদের এই মেডিসিনটি দিয়েছি তারা সবাই নিয়ে অনেক ভালো একটি উপকার পেয়েছে। তাই আপনি আর বিভিন্ন পেজে ঘোরাঘুরি না করে বাজার থেকে কিছু না কিনে আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ কিলারটি কিনে ফেলুন। কিনে আপনি বাসায় একবার ব্যবহার করুন, দেখেন কত দারুণ একটি ফলাফল পাবেন। তাই অর্ডার করতে অর্ডার নাও বাটন ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।